আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে Vivo whipped ক্রিমের সব কিছু শেয়ার করার চেষ্টা করব। এটাকে কোথায় রাখবেন, কিভাবে ব্যবহার করবেন সেগুলো। Vivo whipped ক্রিমটা একটি নন ফ্রোজেন ক্রিম। এটা আরেকটা পাওয়া যায় যেটা ভিভো রেড, ওটা একটা ফ্রোজেন ক্রিম। প্যাকেটের গায়ে এটা সব কিছু লেখা আছে। এটার সেলফ মেয়াদ 365 দিন। ওপরেই এটার ম্যানুফ্যাকচার ডেট এবং এক্সপায়ার ডেট লেখা আছে। 1100 গ্রামের এই প্যাকেটটাতে আপনি 1 পাউন্ডের 4 থেকে 5টি কেক বানাতে পারবেন। সেটা ডেকোরেশনের উপরে ভিত্তি করে আপনার কেক হবে। দোকানে এই ক্রিমটা নর্মাল টেম্পারেচারে থাকে। বাসায় এনে ক্রিমটা ব্যবহার করার আগ পর্যন্ত আপনি এটাকে নর্মাল টেম্পারেচারে রাখতে পারবেন। যখন ব্যবহার করবেন তার 24 ঘন্টা আগে আপনি এটাকে নর্মাল ফ্রিজে রেখে ভালোভাবে ঠান্ডা করে নেবেন। আর এটার মুখ খোলার পর এরপর আপনি আর এটাকে ফ্রিজে ছাড়া নর্মালে সংরক্ষণ করতে পারবেন না। এটাকে ডিপ ফ্রিজেও রাখা যাবে না। আর প্যাকেটের মুখ খোলার পর 1 মাসের মধ্যেই কিন্তু আপনাকে এই ক্রিমটা ব্যবহার করে নিতে হবে, কারণ এরপর এই ক্রিমটার মধ্যে একটি নারিকেলের ফ্লেভার চলে আসে এবং খেতেও অনেকটা তেতো লাগে। তখন বুঝতে হবে এই ক্রিমটা নষ্ট হয়ে গিয়েছে। প্যাকেটের মুখ খোলার আগে অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, তারপর প্যাকেটের মুখটা খুলবেন। আমি সাইড থেকে এভাবে একটু ফুটো করে নিচ্ছি, আপনারা ভিডিও দেখেই বুঝতে পারবেন। আপনারা চাইলে এটার মুখটা সাইড দিয়ে কেটে তারপর অন্য একটি কন্টেনারে ঢুকিয়ে রাখতে পারেন। এরপর আমি এখান থেকে প্রায় 1 কাপ ক্রিম নিয়ে নিচ্ছি। আপনারা মেজারমেন্ট কাপ দিয়ে নেবেন। আমি ব্যবহার করতে করতে চোখের আন্দাজেই এটা থেকে 1 কাপ ক্রিম নিয়ে নিচ্ছি। এই ক্রিমটা খেতে কিন্তু হালকা মিষ্টি। এরপর আমি একটি টিস্যু দিয়ে প্যাকেটের গাটা ভালো করে মুছে এটার সাইডের মুখটা বন্ধ করে দিব। যে জায়গাটা ছিদ্র করেছি সেখানে একটি টিস্যু দিয়ে তারপর এটার মুখটাকে কস্টিপ দিয়ে আটকিয়ে আপনি ফ্রিজের নর্মাল চেম্বারে আবার রেখে দিবেন। এর মধ্যে 1 মাসের মধ্যে আপনাকে এটা ব্যবহার করতে হবে। এরপর আমি বিটারের একদম লো স্পিডে দিয়ে এই ক্রিমটা বিট করে নিচ্ছি। ক্রিমটা এই পর্যায়ে ঠান্ডা থাকবে। ভালোভাবে ঠান্ডা না হলে কিন্তু ক্রিম বিট করলে সেটা দ্রুত স্টিফ হবে না, তাই ক্রিমটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আপনারা চাইলে বিটারের কাঁটা দুটো এবং বিটিং বোলটাকে ডিপ ফ্রিজে আধা ঘন্টা রেখে ভালোভাবে ঠান্ডা করে নিতে পারেন। তারপর ডিপ ফ্রিজ থেকে বের করে ওগুলোকে টিস্যু দিয়ে মুছে এরপর এর মধ্যে ক্রিম বিট করবেন।
আর এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু কেকের ক্রিম বিট করতে আমাদের খুব বেশি একটি হ্যাজেল পোহাতে হয় না। গরমকালে এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে। যারা নতুন ক্রিম বিট করছেন তারা কোনো রকম সমস্যা ছাড়াই এই ক্রিমটাকে বিট করতে পারবেন। ট্রপিক্যাল আর ইনস্টা হুইপের তুলনায় ভিভো এবং এভার হুইপ ক্রিমটা কিন্তু অনেক ভালো, এদের প্রাইসও কিন্তু একটু বেশি। vivo whipped ক্রিমটা জায়গা ভেদে 450 থেকে 550 এমনকি 600 টাকাও নিয়ে থাকে। আপনাদের যাদের বাজেট একটু বেশি আছে এবং রেগুলার কেক বানিয়ে প্র্যাকটিস করতে চান তারা এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খুব দ্রুতই স্টিফ হয়ে যাবে এবং নতুন হিসেবে আপনার কাজ করাটাও কিন্তু খুব সহজ হয়ে যাবে। কিন্তু এই ক্রিমটাকে অবশ্যই মুখ খোলার পর 1 মাসের মধ্যে ব্যবহার করে ফেলতে হবে। এখানে আমি কথা বলছি আর বিট করছি, আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমি বিট করছি। আপনারা ওই জিনিসটাকে খেয়াল করতে থাকুন আর আমি আপনাদের সাথে কথা বলতে থাকি। প্রায় 2 মিনিটের মতো লো স্পিডে বিট করার পর আমি বিটারের স্পিডটাকে আরেকটু বাড়িয়ে দিচ্ছি। আমার বিটারের স্পিড 1 থেকে 5 পর্যন্ত। প্রথমে আমি 1-এ বিট করেছি, এরপর আমি 3-তে বিট করছি। বিট করার মাঝে মাঝে কিন্তু সাইড থেকে আপনি স্প্যাচুলার দিয়ে ক্রিমগুলোকে নেড়ে মাঝখানে এনে দিবেন, কারণ সাইডের ক্রিমগুলো নরম থাকে মাঝখানের ক্রিমগুলোর তুলনায়। এবং বিটারের বাড়িটাকে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর বিট করবেন, এতে করে ক্রিম দ্রুত স্টিফ হবে। এই ক্রিমটা বিট করতে আমার প্রায় 6 মিনিটের মতো সময় লেগেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি কোনো স্পিড আপ করিনি, নর্মালভাবে করছি যাতে করে আপনারাও বুঝতে পারেন এবং এটার সকল সমস্যাও আপনাদের সমাধান থাকে। এইভাবে বিট করতে থাকতে থাকতে এক পর্যায়ে দেখবেন এই জিনিসটা অনেকটা ঘন হয়ে গিয়েছে এবং আপনি যখন বিটারের কাঁটাটা ঘোরাতে যাবেন তখন আপনার কাছে এটা অনেক হার্ড মনে হবে। এই ক্রিমটাকে ওভারবিট করে ফেলা যাবে না, তখন আবার আপনি যখন ক্রিম কেকে লাগাতে যাবেন কিংবা কোনো ফ্লাওয়ার তৈরি করতে যাবেন তখন ওটার মধ্যে ছিদ্র ছিদ্র ভাব চলে আসবে। যদি ওভারবিট হয়েও থাকে তাহলে আপনারা ওটাকে স্প্যাচুলার দিয়ে বা সামান্য একটু লিকুইড whipped cream মিশিয়ে তারপর মিশিয়ে নিলেই কিন্তু আপনাদের ওটা আবারও নর্মাল হয়ে যাবে। এখানে ক্রিমটাকে স্ট্রং করার জন্য আমি কিন্তু কোনো রকম কর্নফ্লাওয়ার কিংবা গুঁড়া দুধ ব্যবহার করছি না, এটা এভাবেই কিন্তু স্টিফ হয়ে যাচ্ছে। ক্রিমের টেম্পারেচার যদি ঠিকমতো থাকে তাহলে এটি নর্মালে বিট করলেই কিন্তু ক্রিমটা খুব দ্রুত হয়ে যাবে।
আপনারা ক্রিমের টেস্ট বাড়ানোর জন্য এই পর্যায়ে ক্রিমের মধ্যে white chocolate ganache, chocolate cake ক্রিমের জন্য ডার্ক চকলেট গানাশ কিংবা এর মধ্যে পাউডার মিল্কও ব্যবহার করতে পারেন। এতে করে টেস্টটা আরেকটু ভালো হবে। আর আপনারা যারা একটু মিষ্টি খেতে চান তারা এই পর্যায়ে 2 টেবিল চামচ আইসিং সুগার ব্যবহার করবেন। এখানে আস্ত দানার চিনি কখনোই ব্যবহার করবেন না। বাইরের কেনা আইসিং সুগার দিতে পারেন, আর না হয় আপনারা ঘরেই আইসিং সুগার তৈরি করে নিতে পারেন। নর্মাল 1 কাপ চিনির মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ব্লেন্ডারে ভালো করে গুঁড়ো করে তারপর ওটাকে 2-3 বার চেলে নিলেই কিন্তু আপনাদের হোমমেড আইসিং সুগার তৈরি হয়ে যাবে। প্রথম পর্যায়ে যারা ক্রিম বিট করে তারা যখনই এরকম একটু ঘন হয়ে যায় তারপর ক্রিম বিট করা অফ করে দেয়, সেটা কিন্তু আপনারা কখনোই করবেন না। ঘন হওয়ার পরেও কিছু সময় আপনারা ক্রিমটাকে বিট করবেন। এক পর্যায়ে যখন দেখবেন যে আপনি বাটিটা উপর করলে আপনার ক্রিম পড়ছে না এবং বিটারের কাঁটা থেকেও কিন্তু আপনার ক্রিমটা সুচালোভাবে ওঠানোর পর রয়েছে এবং সেটা সহজে পড়ছে না, আপনি যখন ভালোভাবে এটাকে ঝাঁকবেন তারপর পড়বে, তখন বুঝতে পারবেন আপনার ক্রিমটা পারফেক্টভাবে বিট হয়েছে। না হলে আপনারা ক্রিমটাকে পাইপিং ব্যাগে ঢোকানোর পরেই কিন্তু হাতের গরমে ক্রিমটা মেল্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার স্প্যাচুলা থেকেও কিন্তু ক্রিমটা পড়ছে না, আমাকে জোরে একটু ঝাঁকি দিতে হচ্ছে, তার মানে আমার এই ক্রিমটা পারফেক্টভাবে বিট হয়েছে। আর স্প্যাচুলার দিয়ে আপনি যখন পুরোটাকে নাড়াবেন এর মধ্যে কোনো ছিদ্র ছিদ্র ভাব নেই, তাহলে বুঝতে হবে এটা ওভারবিটও হয়নি। এই ক্রিমটা দিয়ে আপনি এখন যে কোনো কেক ডেকোরেশন করতে পারবেন। Vivo whipped cream দিয়ে কিন্তু আমি এই কেকগুলোকে ডেকোরেশন করেছি। আপনারা এর ভিডিও আমার চ্যানেলে আগেই দেওয়া আছে, দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।